ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান বলেছেন, বিশ্বের সবচেয়ে সৎ সরকার ও রাষ্ট্রপ্রধানের তালিকায় শেখ হাসিনার অবস্থান তৃতীয়। মানবিকতায় তিনি নন্দিত রাষ্ট্রনায়কের তালিকায় স্থান করে নিয়েছেন। বিশ্বের যে কজন নেতাকে আন্তর্জাতিক সম্প্রদায় গুরুত্ব দেয়, তাদের মধ্যে শেখ হাসিনা অন্যতম। দেশবাসীর কাছে তিনি আশার বাতিঘর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। সোমবার ২৯ এপ্রিল সকালে ঢাকায় জাতীয় প্রেসক্লাবে মাওলানা আকরাম খাঁ হলে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দেশ ও জাতির উন্নয়নে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সফল নেতৃত্বের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় সভাপতিত্ব করেন বঙ্গবন্ধু একাডেমির সহসভাপতি ইমরান হোসেন। ধর্মমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগ্য নেতৃত্বে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বৈশ্বিক মহামারী ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঝেও দেশের অর্থনীতির চাকা সচল রয়েছে। উন্নয়নের রোল মডেল হিসাবে ইতিহাসে শেখ হাসিনার নাম লেখা থাকবে। শেখ হাসিনার বর্ণাঢ্য রাজনৈতিক কর্মকাণ্ড তুলে ধরে ধর্মমন্ত্রী বলেন, সফল নেতৃত্বের সকল বৈশিষ্ট্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মাঝে রয়েছে। ১৯৮১ সালে দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে লিপ্ত হওয়ার পরপরই তিনি শাসক গোষ্ঠীর রোষানলে পড়েন। তাকে বারবার কারান্তরীণ করা হয়েছে। তাকে ১৯ বার প্রকাশ্যে হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি কখনো ভেঙে পড়েননি, মনোবল হারাননি। মৃত্যুকে পরোয়া না করে আবার ঘুরে দাঁড়িয়েছেন তিনি। তার চিত্ত সর্বদা ভয়শূন্য।